আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে বা সোচ্চার হলেন প্রত্যন্ত গ্রামের মহিলারা। কয়েকশো মহিলা আজ রাতে মোমবাতি নিয়ে মিছিলে সামিল হন পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের অন্তর্গত গোবর্ধনপুর থেকে পয়াগ্রাম পর্যন্ত প্রায় তিন কিলোমিটার মোমবাতি জ্বালিয়ে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলে পথে নামে তারা। এতদিন শহরে কেন্দ্রীয় এলাকায় আরজিকর ঘটনার পথে নেমেছে বা তবে একেবারে প্রত্যন্ত গ্রামের মহিলারা সামিল হলেন আরজিকরের ঘটনার প্রতিবাদে।
করতে এসেছি, কি মনে হচ্ছে কিছু বিচার হবে? না, হবে না। কেন জানেন? কারণ এই কাজটা যারা করছে তারা অনেক উচ্চ, এত উচ্চ কিছু পলিটিশিয়ান আছে, তারা কখনোই এই জিনিসটা সামনে আসতে দেবে না। এত খারাপ ভাবে ধর্ষণ করে হত্যা করেছে, কি মনে হচ্ছে ফাঁসিতে হয়ে যাবে? এই ফাঁসিতে কিছুই হবে না আলটিমেটলি। আমরা মেয়েরা কোথায় সেফ বলতে পারেন? ডাক্তার সে, সে ডাক্তার যে অন্যদের প্রাণ বাঁচাচ্ছে, তার প্রাণ কে বাঁচাচ্ছে সেটা বলতে পারেন? অনেক মানুষেরা বলে ছোট জামা কাপড় পরেছে, লাভ অ্যাফেয়ার চলছে। একটা কথা বলছি, একটা পাঁচ মাসের বাচ্চাকে চল্লিশ বছরের মানুষ রেপ করেছে, সেই পাঁচ মাসের বাচ্চাটা কি ছোট জামা পরেছিল? জবাব দিন, জবাব দিন এইগুলোর। আজকে যখন এই এত বড় একটা কাণ্ড ঘটেছে তার জন্য আমরা সবাই প্রোটেস্ট করতে নেমেছি। এই কাণ্ডটা কি লাইফে কখনো ঘটেনি? আজ পর্যন্ত ইন্ডিয়াতে কি ঘটেনি? ইন্ডিয়াতে সব দিকে রেপের সংখ্যা বেশি। তাহলে বলুন, বিচারটা দিন।
চাই আমরা সবশেষে আমরা এই যে অব- এই যে একটা নির্মম ব্যাপার ঘটেছে, আমরা নিরাপত্তার দাবি রাখছি। আমরা মেয়েরা তাহলে কি রাত্রিবেলা বেরোতে পারবো না? যারা আমি আমারও হাওড়া গার্লস কলেজ ছিল, আমরা আস বাড়ি আসতে দেরি হতো, কিন্তু এখন ভয় লাগছে যে কিভাবে বাড়ি আসবো। তার তার জন্য নিরাপত্তা দাবি করছি।